Hello everyone, welcome back to my channel. সবাই শক্ত করে বসো, আজকের ঘটনাটা বেশ ভয়ের হতে চলেছে। সবাইকে বলবো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, করে নিও, পাশে থেকো। আজকে উত্তর 24 পরগনার সোদপুর থেকে আজকের ঘটনাটা আসে। আমাদের ঘটনাটা পাঠান দীপা দিদিভাই। দীপা দিদিভাই একজন স্কুল টিচার। ওনার জীবনের সত্য একটি ঘটনা বলে, সোনা, আমি বহুদিন যাবৎ তোমার ঘটনা শুনি, তোমাকে আমি বলে বোঝাতে পারবো না, তোমার প্রেজেন্টেশন আমার খুব খুব ভালো লাগে। সব থেকে বড় কথা, তুমি এত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে বলো, মনে হয় তোমার সামনে, তোমাকে সামনে বসে দেখছি, তোমার মুখের পানে তাকিয়ে আছি। আর তুমি তো এমনি খুব মিষ্টি মেয়ে। যাই হোক, বলতে খুব লজ্জা করে, তবুও দিদিভাই বলেছেন যে অবশ্যই তুমি এই কথাগুলো কিন্তু বলবে, এগুলো আমার মনের কথা, যদি না বলো তাহলে তুমি ঘটনাটা শেয়ার করলে আমি খুব রাগ করব, যার কারণে বললাম। আমাদের দিদিভাই বলেন, আমি সোদপুরে একটি হাই স্কুলের টিচার। আমি স্কুলের নামটা এখানে নিলাম না। আমি যখন একটি ভাড়া বাড়িতে থাকতাম তখন আমি চাকরিটা পাই, আজ থেকে প্রায় 13 থেকে 14 বছর আগে। ভাড়া বাড়িতে থাকা যারা থাকেন তারা খুব ভালো করে এই অভিজ্ঞতার শিকার। তাদের কাছে অভিজ্ঞতা জিজ্ঞেস করলেই জলের মতো পরিষ্কার বলে দেবে যে যারা ভাড়া থাকে তারা কখনোই বাড়িওয়ালার মনের মতো হয়ে উঠতে পারে না। সে তুমি বাটি বাটি খাবারই দাও, কিলো কিলো ফল এনে দাও, আর তুমি তার যতই পায়ে তেল মালিশ করো, সময় বুঝলেই তোমাকে বলতে ছাড়বে না। এরকমই আমি একটি বাড়িতে ভাড়া থাকতাম। ঘটনায় এগোনোর আগে আমি সবাইকে বলবো, যারা 18 বছরের নিচে আছো, আজকের ঘটনা তাদের জন্য না। আমাদের দিদিভাই বলেন, সেই বাড়িতে আমি ভাড়া থাকতাম, ওই বাড়িটায় একজন দাদু ছিলেন আর মা আর ছেলে। দাদু বলতে ওই যে বউটির হচ্ছে শ্বশুর মশাই আর ছেলেটি। হাজবেন্ড বাইরে চাকরি করেন, শাশুড়ি নেই, বাইরে চাকরি করেন, স্বামী ওখানে থাকেন না। সব থেকে বড় কথা সেটা হচ্ছে, আমি হয়তো বলে বোঝাতে পারবো না, আমি ওই বাড়িটায় থাকাকালীন ছেলেটির মায়ের সাথে খুব ঘনিষ্ঠ আমার সম্পর্ক ছিল, খুব ঘনিষ্ঠ সম্পর্ক, মানে এক প্রকার বলা যায় আমাকে রান্না করে খাওয়ানো, আমার জামা কাপড় পর্যন্ত ধুয়ে শুকিয়ে ভাঁজ করে আয়রন করে রেখে দিত। আমি যেহেতু ওই ভাড়া বাড়িতে একা থাকতাম। আমার অ্যাকচুয়ালিও বাড়ি হচ্ছে বর্ধমান। বর্ধমান হচ্ছে আমার অ্যাকচুয়ালিও বাড়ি। আমি সোদপুরে একটি বাড়িতে প্রথম পেন গেস্ট আমি থাকতাম। পেন গেস্ট যখন আমি থাকতাম তখন আমি কলকাতায় একটি নার্সিংয়ের আমি ট্রেনিং নিতাম। ট্রেনিং নেওয়ার পর আমার নার্সিংয়ের দিকে কোনো দিনই ইন্টারেস্টেড আমি ছিলাম না। বাড়ি থেকে প্রেশার করে, যার জন্য আমি এখানে এসে থাকতাম আর সেখানে ট্রেনিংটা নিতাম। তারপর আমার যেহেতু ওইদিকে অতটা নেক ছিল না, আমার পড়াশোনা খুব ভালো ছিল, তার জন্য বলে না মানুষ এক চায় আর এক হয়, কিন্তু আমি কোনোদিনই নার্সিং বা নার্স হতে আমি চাইনি। বাড়ির প্রেশারে করতাম, কারণ আমাদের বাড়ির আশেপাশে অথবা আমার কাকার মেয়ে তারা নার্সিং করতেন, যাওয়া আসা করতেন, তাদের ড্রেস পোশাক তাদের কাজ দেখে বাড়ির লোক আমাকে ফোর্সফুলি বলতেন তুমিও ওর মতো নার্স হবে। তা আমার নার্স হওয়ার কোনো ইচ্ছা ছিলই না, আমি হইও নি। আমি একটি হাই স্কুলে হঠাৎ পরীক্ষা দিয়ে, আমি পরীক্ষা দিই, কিন্তু ওখানে আমি অ্যাডমিশনটা পেয়ে যাই। এবার আসি বাড়িটার কথায়। বাড়িতে ছেলেটির মা যথেষ্ট আমাকে ভালোবাসতেন। তখন আমার বয়স খুব সামান্য 27 বছর। আর যে ছেলেটির কথা বলছি, ছেলেটির বয়স তখন ছিল 22 বছর, 21-22 বছর, আমার থেকে প্রায় 7 থেকে 6 বছরের কিন্তু ছোট বয়সে। ওই সময় অনেকটা সময় হতো আমি বাড়িতে একা রুমে বসে আছি, ছেলেটি আসতো, গল্প করতো, তার মাও আগে আসতো, নাহলে তার মা হয়তো পরে এসছে, এরকমভাবে একটা বাড়ির মধ্যে একটা পরিবারের মতো আমরা বাস করতাম। এমনকি অনেক সময় যখন আমি চাকরিটা পাইনি, তখন ওদের বাড়িতে থাকাকালীন 1 মাসের 2 মাসের ছাড়া ছাড়া আমি ভাড়াটাও দিতে পারতাম না, জোগাড় করবো কোথা দিয়ে? বাবা কিছু টাকা দিত, নার্সিং করতাম, ওখানে কিছু টাকা পেতাম, এরকমভাবে কোনো রকম চলতো। যাই হোক, তো কোনো দিন তার মা, ছেলেটির মা আমার কাছে টাকা চাইতেন না, কোনো দিন না।
একদিন বাড়িতে থাকার সময় বাড়িতে কেউ নেই, অঝোরে বাইরে বৃষ্টি, দুপুরবেলা। সেদিন একটা গভর্নমেন্ট ছুটি ছিল। আমার যেহেতু উনি সরকারি স্কুল, আমি সরকারি স্কুলের টিচার, তো বাড়িতে রয়েছি। সেদিনকে মাথা টাথা একটু শ্যাম্পু করেছি, কারণ সময় হয় না তো, শ্যাম্পু ট্যাম্পু করেছি। করে আমি দুপুরবেলা জানালার পাশে বসে আছি দোতলায়। সামনেই সরু একটা গলি রয়েছে, তারপর দূর দূরান্ত পর্যন্ত অনেক ছোট ছোট বাড়ি, কারণ ওখানে ওদের বাড়িটাই হচ্ছে একমাত্র দোতলা বাড়ি, আর অনেকটা দূরে দূরে আছে। আর প্রচণ্ড আকাশে মেঘ, একটা হাওয়া চলছে, কালো মেঘ মানে হাওয়ায় উড়ে যাচ্ছে। দেখছি নারকেল গাছগুলো একদম হাওয়াতে হেলে গেছে পূর্ব দিকে। আমি জানলার ধারে বসে আছি, হঠাৎ ঘরের গেটে টোকা, কাঠের দরজায় কেউ যদি ঠক ঠক করে ঠিক ওরকম শব্দ। আমি ভাবলাম হয়তো ছেলেটির মা, মানে আমি ওনাকে বৌদি বলতাম, হয়তো বৌদি এসছেন। আমি তখন বললাম, কে বৌদি? কোনো শব্দ নেই। বৌদি অনেক সময় ওরকম করতেন। উঠে গিয়ে আমি জানি ঘরের মধ্যে ঘরে আছি, কেই বা আসবে। দরজাটা খুলতেই আমি দেখলাম বৌদির ছেলে। আমাকে বলল, কি করছো তুমি? আমি বললাম, এই তো দেখো না বসে কি সুন্দর বাইরে দেখো মেঘ করেছে, কালো মেঘ হাওয়ায় উড়ে যাচ্ছে। সেই বইয়ের পাতায় কবে পড়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের, সবই তো পোয়েমসে আমরা এইসব মানে উপলব্ধি করেছি, সেইটাই দেখছি। ছেলেটি তখন বলল, তা তুমি যেটা দেখছো চলো একসাথে দেখি, আমিও দেখি। তো আমি বললাম হ্যাঁ। তো ও জানলায় এক পাশে আমি, এক পাশে ও, দুজনে বসে আছি। কিন্তু আমাদের দিদিভাই একটা কথা বলেন যে, আমি জানি না, আমি ওর থেকে 6 থেকে 7 বছরের বয়সে বড় ছিলাম, কিন্তু আমি জানি না ওর প্রতি আমার সেরকম কোনো সময় নজর পড়েনি। ও কি নজরে দেখতো আমি জানতাম না, কিন্তু অনেক সময় একা ঘরে বসে গল্প করা, লোডশেডিং হয়ে গেলে ও আমাকে মোম ধরিয়ে এনে দিয়ে যেত। কিন্তু সেই দিন ওই একটা বৃষ্টি ভেজা ওয়েদার, যদিও বৃষ্টি তখন আসেনি, পশ্চিমে হাওয়া দিচ্ছে, পূর্বে মানে হাওয়া সেদিন মাতাল হয়ে গেছে, প্রচণ্ড হাওয়ার শব্দ। বসে আছি, ও হট করে বলল, এই বোধ হয় কারেন্ট যাবে, কারণ আমরা জানি ঝড় উঠলেই কিন্তু দেখবে হট করে পাওয়ার কাট হয়ে যায়। এই বলতে বলতে যখন পাওয়ার কাট হয়, ও উঠে হট করে আমার হাতটা ধরে, জানি না কি একটা ওই সময় আমি একটা মেয়ে, আমারও শরীরে নানা রকম জিনিস ফিল হয়, উত্তেজনা হয়। আমি একটা মেয়ে, আমি না কোনো কথা বলতে পারলাম না, সারা শরীরটা একটা শিহরণ খেলে গেল। ও আমার হাতটা ধরে আমাকে কানের কাছে এসে বলল, তোমার আমাকে ভালো লাগে? আমি কোনো কথা ওকে বলতে পারলাম না, কোনো কথা না। আমার চোখ থেকে হঠাৎ জল বেরোতে আরম্ভ হলো। আমি কাঁদছি না, আমি জানি না একটা আবেগ, মানে সারা শরীর একটা শিহরণ দিচ্ছে। আমি ওকে হাতটা ধরে চেপে বললাম, আমি জানি না, আমি জানি না আমার কি হয়েছিল। আমি ওকে শুধু বললাম আমি জানি না। পুরো ঘর অন্ধকার, দোতলার বারান্দা পুরো অন্ধকার, চারপাশে কুটকুট করছে, কেউ নেই। একটা খুব খারাপ না হলেও একটা খারাপ জিনিস ওই মুহূর্ত হয়ে গেল। বৌদি সাথে সাথে সিঁড়ি দিয়ে আলো নিয়ে উপরে উঠছে। বৌদি আমাকে বলল, আরে অন্ধকারে কিরে তোরা একটা লাইট জ্বালাতে পারিসনি? আমি তো বুঝতেই পেরেছি যে অন্ধকারে মনে হয় তোরা মোমবাতি পাচ্ছিস না। সাথে সাথে আমি ভাবলাম, এই ভগবান, কি ভুল করলাম আমি, বৌদিকে মুখ দেখাবো কি করে? বৌদি আসতেই আমাকে আর ওনার ছেলেকে দেখে থতমত খেয়ে দাঁড়িয়ে পড়ল। দাঁড়িয়ে বলল, আরে কিরে বাবান, তুই কখন আসলি? বাবান বলল, এক্ষুনি এসছিলাম, সরো সরো সরো, আমাকে যেতে দাও। মাকে ধাক্কা দিয়ে বেরিয়ে সিঁড়ি দিয়ে খটখট করে নিচে চলে গেল। বৌদি আমার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকে, হয়তো আমার কিছু জিনিস অস্বাভাবিক লাগছিল। বৌদি আমাকে বলল, কি গো, একটা কথা বলবো? আমি খুব মৃদু কণ্ঠে বললাম, হ্যাঁ বৌদি বলো। বৌদি আমাকে বলল, আচ্ছা ও কি তোমার কাছ দিয়ে টাকা চাইতে এসেছিল? আমার কথাটা শুনে কোথাও গিয়ে না প্রাণে জল আসলো। আরে বৌদি তার মানে ওইদিকে খারাপভাবে কিছু ভাবিনি। আমি তখন বললাম, কই বৌদি, না তো, ও টাকা চাইতে আসেনি তো, ওই আর কি এসে বলছিল ঝড় বৃষ্টির কথা, ঝড় বৃষ্টি হবে, এই পড়াশোনার কথা বলছিল স্কুলের। বৌদি বলল, সত্যি ঠিক বলছো তো? আমি বললাম, হ্যাঁ, তোমাকে মিথ্যে কথা কেন বলবো? বৌদি বলল, যাক বাবা তুমি বাঁচালে, আমি ভাবলাম তোমার কাছে হয়তো টাকা টাকা চাইতে এসছে। কারণ তোমার কাছে আসার আগে ও আমাকে বলছিল মা 500টা টাকা দেবে। আমি ভাবলাম হট করে গেল কোথায়, ও যে উপরে উঠেছে আমি জানি না, তবে তোমার ঘর থেকে বেরোলো, ভাবলো মা দেখে নিয়েছে আজকে, সত্যি যায়নি তো? আমি বললাম না। মনে মনে ওই সময় তো বৌদির চোখ থেকে বাঁচলাম। সারাটা রাত সেদিন আমি ঘুমাতে পারিনি, কি হলো এটা, কি হলো। তারপর আস্তে আস্তে ওর প্রতি আমি একটা প্রেমে আসক্ত হয়ে গেলাম। ছেলেটি আমার রুমে আসতো, ওর মা যখন বাথরুমে যেত, মা বাজারে যেত, প্রায় সময় পেলে আমি ঘরে থাকলেই আমার সাথে এসে গল্প করতো। নানা রকম সম্পর্কর মধ্যে আস্তে আস্তে জড়াতে শুরু করলাম। একদিন ওর মা এই জিনিসটা নিজের চোখে দেখে। এতটাই আবেগ প্রলোভন হয়ে গেছিলাম, বুঝছিল না। দেখার পর এটা জানি না ভালো কি খারাপ, মানুষের মধ্যে তো একটা ফিলিংস থাকে। ছেলেটির মা আমাকে সেদিন বলল, তুই কালকে সকালবেলা এই ঘর থেকে দূর হয়ে যাবি, আমি পরশুদিন এই বাড়িতে তোর মুখ আর দেখতে চাই না। তুই যদি না যাস তাহলে আমি কি করব আমি নিজেও জানি না। আমাদের দিদিভাই বলেন, সোনা, আমি জানি না দোষ আমার ছিল কি না বা ওর দোষ ছিল কি না, কি আমাদের কারোরই দোষ ছিল না আমি জানি না। আমি ওখান থেকে পরের দিন, আমার বেশি কিছু ছিল না, আমি পরের দিনও ওইগুলো সব বাইরেটা বের করে রাখি। যদিও বর্ষাকাল, আমি জানি আমার আলমারি, আমার বিছানা সবই নষ্ট হয়ে যাবে, তবু আমি বাইরে রেখে, যাতে আমার মুখ না দেখতে হয়, আমি বাইরে রেখে আমার যত সামান্য জামা কাপড় কিছু নিয়ে আমি সোজা ওখান থেকে বাড়ি বর্ধমান চলে যাই। বর্ধমান যেতে আমাকে বাড়ির লোক বলল, কি ব্যাপার কি? আমি স্কুলে বললাম আমার 1 মাসের ছুটি লাগবে। আমি যেহেতু কোনো ছুটি করতাম না, আমাকে স্কুল থেকে সেটা হেড স্যার মঞ্জুর করলেন ছুটিটা। আমি এখানে ছিলাম বহু বছর, নার্সের যখন ট্রেনিং করতাম তখন কিছু মানুষের সাথে আমার আশেপাশে পরিচয় ছিল, তাদেরকে ঘর দেখতে বলি, ফোনে ফোনে তারা ঘর দেখে, তারাই ওই আমার যত জিনিসপত্র সব তারা নিয়ে গিয়ে সেই বাড়িতে শিফট করে দেয়। ভালো কথা, ভুল ওনার ছেলেও করেছে, ভুল আমিও করেছি। হয়তো বয়সে আমি বড়, আমার হয়তো কন্ট্রোল করা দরকার ছিল, হয়তো আমি এর আগে কোনোদিন কারোর সাথে এরকমভাবে মিশিনি, হয়তো সবসময় ও আমার সাথে থাকতো, হয়ে গেছে একটা ভুল।
কিন্তু আমি ভাড়া বাড়ি যাওয়ার পর ছেলেটির মা আমাকে পেট চালান করে। হ্যাঁ, পুতুল করে আমার একটা পুতুল করে এক সন্ন্যাসের কাছে গিয়ে, সেখানে গিয়ে পুতুল করে ছুঁচ ফুটিয়ে আমাকে মেরে ফেলার জন্য সে পেট চালান করে। আমি রাতের বেলা যখন বাড়িতে শুয়ে থাকতাম, আমার মাথা ধরে কেউ ঘুরিয়ে দিত। হ্যাঁ, মাথা ধরে ঘুরিয়ে দিত। অনেক সময় আমি দেখতাম উঠে বসে আছি, আমার খুব গা গোলাচ্ছে, হঠাৎ হঠাৎ এরকম হতো। আমি হয়তো মানে বাথরুমের দিকে যাচ্ছি, অনেক সময় আমাকে এরকমভাবে একটা অদৃশ্য কিছু ধাক্কা মারতো, যদি আমি নিজেকে কন্ট্রোল না করতে পারি হয়তো মাথা থাতা আমার ফ্র্যাকচার হয়ে যাবে একদম। অনেকবার নিজেকে কন্ট্রোল করি। তারপর আমার আস্তে আস্তে খাওয়াটা পুরো বন্ধ হয়ে গেল। আমি খাবার মুখে দিতে পারতাম না, অন্ন মুখে দিতে পারতাম না, দিলেই অকুর্ত। আমি শুধু ভাতও যদি মুখে দিতাম আমার অকুর্ত। তারপর আমাদের দিদিভাই বলেন, সোনা, রাতের ঘুমটাও চলে গেল, ঘুমাতে পারতাম না। আস্তে আস্তে আমার হেড, যে আমি স্কুলের একটি টিচার, সেখানেও নানা রকমভাবে কমপ্লেন আমার নামে আমারই সহ টিচার যারা ছিল তারা করতে শুরু করলো। এমনকি আমার যে ক্লাসের বাচ্চাগুলো যারা এত ভালোবাসতো তারাও পর্যন্ত কমপ্লেন করতে শুরু করলো, তাও আবার গিয়ে হেড স্যারকে, প্রিন্সিপালকে। আমাকে রীতিমতো সবাই লেটার পাঠালো, রীতিমতো আমাকে ডাক করে পাঠালো। বারবার বারবার অপদস্থ হচ্ছি, অপমানিত হচ্ছি। হঠাৎ একদিন আমার সাথে নার্সিং যখন আমি শিখতাম, ওইখানের এক বান্ধবী, অ্যাকচুয়ালি আমার থেকে বয়সে বড়, তাও বান্ধবিনী মতো, ওর সাথে দেখা। আরে দীপিকা, তোর কি হাল হয়েছে ভাই, চাকরি করছিস না? তুই বললি স্কুলে নাকি গভর্নমেন্ট স্কুলে চাকরি পেয়েছিস। আমি ওকে কথা বলতে পারছি না। আমি বললাম হ্যাঁ, তুই যেটা শুনেছিস সেটা ঠিক। আমাকে বললে এরকম অবস্থা কেন, কি হয়েছে তোর? কি মুখে বলবো আমি, কি মুখে বলবো? একটা মেয়েরই তো অপরাধ হয়, একটা মেয়েই তো অপরাধ করে, একটা ছেলে ধোয়া তুলসী পাতা। আমি তো ওদের বাড়িতে ভাড়া থাকতাম, কেন এলো আমার সংস্পর্শে? আমি তো একটা মেয়ে, হ্যাঁ, আমি তো ওর কাছে যাইনি, আমি তো আমার রুমে একা ছিলাম চুপ করে, বাইরে প্রকৃতি দেখছিলাম, কালো মেঘ জমেছে সেটা দেখছিলাম। কেন এসেছিল আমার কাছেও?
আমি সবটা বললাম। আমার বান্ধবী আমাকে বললো কাঁদিস না, বলতে বলতে দু চোখ ভেসে গেছে জলে, কারণ ছেলেটির জন্য না, একটা নিজেকে লজ্জা লাগছে, কোথাও গিয়ে নিজের কাছে নিজেকে অপবাদ মনে হচ্ছে, অপমান করছি নিজেকে নিজে, আমি নিজের কাছে নিজে লজ্জিত, আয়নার সামনে দাঁড়াতে পারি না। তখন আমাকে আমার বান্ধবীটি বোঝালো, দোষটা তুই করিসনি, ভালোবাসার বয়স হয় না, সে ভালোবাসতো হয়তো, তাই জন্য তোর হাতটা ধরেছিল, তুই একটা মানুষ, হতেই পারে অসুবিধা, একটা জিনিস হয়ে গেছে। আমি তখন বললাম না গো, একবার ভুল হলে হয়। তারপর মা বাজার যাচ্ছে, পুজো দিচ্ছে, স্নান করতে যাচ্ছে, তখন মানে একটা নেশায় পরিণত হয়ে গেছিল। তখন বান্ধবী বলল ছাড়, যা হয়েছে হয়েছে, এখন তোর এই অবস্থা কাটাবি কি করে, মনে হচ্ছে তোকে কেউ বান মেরেছে। কারণ ওনাকে দিদিভাইকে যা দেখতে ছিল আর দিদিভাইকে যা দেখতে হয়েছে ওই সময় প্রেজেন্টে, যে কেউ দেখলেই বলবে বান মেরেছে। দিদিভাই বললো আমি তো কাউকে চিনি না, কোথায় যাব? তখন দিদিভাইকে নিয়ে সেই দিদিভাইয়ের বান্ধবী এক জায়গায় যায়। ওখানে যেতে বলে, আচ্ছা তুই কোন বাড়িতে আগে ভাড়া ছিলিস? দিদিভাই তো অবাক, আমি বাড়িতে ভাড়া ছিলাম, সবটা পরিষ্কার। বলছে হ্যাঁ তুই ওখানে ছিলিস, ওই বাড়িরই ভদ্রমহিলা তোকে পেট চালান করেছে। তখন সেই মানে তান্ত্রিক বা ওঝা যার কাছে নিয়ে যায় সে বলে সবটা। তখন দিদিভাই বলেন যে আমি খুব অপরাধ করেছি। বলছে না, অপরাধ তো শুধু তোর হয়নি, অপরাধ ওর ছেলেরও হয়েছে। তোকে কেন পেট চালান করেছে? ওর ছেলেকেও তো পেট চালান করার কথা, ওটা নিজের সন্তান বলে, আর তুই অন্যের পেটের মা বলে। অপরাধ কে করেছে? অপরাধ কে করেছে? তোর ঘরে ও গেছে, তুই তোর ঘরে যাসনি। আমি তখন একটা বাঁচার অঙ্গীকার পেলাম, মনে একটা জোর পেলাম, হ্যাঁ সঠিক কথা, সত্যি তো বলছে। আমাকে বললো যা, তোকে পুতুল করে কুচ ফুটিয়ে কালো কার তোর গলায় পেঁচিয়ে, হাতে পায়ে পেঁচিয়ে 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 রাতের বেলা পুতুলটাকে ধরে খড় দিয়ে মাটি দিয়ে করা সেই পুতুলকে মোড়াচ্ছে, এরম এরম তোর মাথা ঘুরে যায়? আমি বললাম হ্যাঁ। পা মুড়ে যায় ঘুমাতে ঘুমাতে? হ্যাঁ। তোর এখানে ব্যথা করে? তোকে কেউ ধাক্কা মারে? হ্যাঁ। বলছে হ্যাঁ, পুতুল করে তোকে কাজ করা হচ্ছে।
তখন দিদিভাই কান্না করতে করতে বলে, বাবা আপনি আমাকে বাঁচান, তাহলে আমি মারা যাব, আপনি বাঁচান, আমি কোনো দোষ করিনি। সত্যিই তো দোষটা কি আমার একার? বানটা কেন আমাকে মেরেছে? ওর ছেলেকেও তো বান মারা দরকার। দিদিভাইকে তখন সে তান্ত্রিক বলে, বল আমি ওর ছেলেকে এটা উল্টে দেবো, বল। দিদিভাই বলছে না, দরকার নেই, তার মা আমাকে করেছে সহ্য করতে পারিনি, কিন্তু আমি তার সন্তানকে করব না। দিদিভাই তখন নিজের শরীরের একটা বন্ধন ওখান থেকে করিয়ে নেয়। করার পর বাড়িতে যে পেট চালান করে দিদিভাইয়ের নাম করে সবটা কাটায়। দিদিভাই বলেন যে আমি অনেক টাকা খরচা করেছি, অনেক টাকা, না হলেও 80 থেকে 90 হাজার টাকা খরচা করেছি। দিদিভাই হয়তো কাটিয়েছিল, বলে যত সামান্য খুব অল্প দিন কাজ হয়, তারপর আবার যাই সেই। এখন দিদিভাই আমাকে বলছে, সোনা তুমি আমার মা, তুমি আমার বোন, তুমি আমার বান্ধবী, তুমি আমার বাবা, তুমি পারো একমাত্র আমাকে বাঁচাতে। আমি ভয়েসটা দিতাম, দিদিভাই বলেছেন এখন দিও না ভয়েসটা, কারণ তোমার ঘটনা তোমাকে অনেকে আমাদের সোদপুরের দিকে চেনে, আমার গলা শুনলে হয়তো অনেকে বুঝে যাবে। আমি চাই না একটা এমন বাজে জিনিস আমার জীবনে ঘটেছে এইটা কেউ কোনোভাবে টের পাক। হয়তো আমি কোনোদিন কোনো রিলেশনশিপে আসলে তাকে বলতেও পারবো কি না আমি জানি না, ভগবান জানে সে আমাকে তারপরও স্বীকার করবে কি না। এটাই ছিল আমাদের ঘটনা, এটাই ছিল আমাদের ঘটনা। মানুষ এরকমই হয়, দেখেছো? আচ্ছা তোমাদের কাছে প্রশ্ন আমার থাকলো দুটো। দিদিভাইয়ের বয়স কত ছিল যেই সময় এরকম ঘটনাটা ঘটেছিল? আর আরেকটা তোমাদের কাছে কোশ্চেন মার্ক রইল, খুব বড়, খুব ভেবে চিনতে তোমাদের আমি মতামত জানতে চাই, কে কোন সাইডটা দিয়ে দেখছো, সেটা পুরুষই হোক আর সেটা কোনো মহিলাই হোক। সেটা হচ্ছে সত্যি কি আমাদের বোনের কোনো দোষ ছিল? সত্যি কি আমাদের বোনের কোনো দোষ ছিল? তোমরা তার উত্তর দেবে, ঠিক আছে? যেটা তোমাদের মনে লাগছে, যেটা তোমরা ভাবছো, সেইটাই উত্তর আমাকে দেবে। আমি তোমাদেরকে তার পরিপ্রেক্ষিতে তোমাদের সাথে মত আলাপ করব আগামীকাল। আজকে যেতে যেতে তোমাদের কমেন্টগুলো পড়ে নিয়ে চলো। আচ্ছা, কালকে যখন নেহা মাইতি ফার্স্ট কমেন্ট করে, আমি তখন ফোনটা খুলে কিছু কাজ করছিলাম। ও মানে একদম নেহা আমাদের বোন অলরেডি অপেক্ষায় থাকে, বোঝাই যায়। জানি সবাই অপেক্ষা করো, না দিলে অনেক কষ্ট পাও। নেহা মাইতি প্রথম, তারপর রূপা দে, সুতপা ঝা, তারপর মৌরয়, নৌমান ভাই, সুপর্ণাদি, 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 আবারও সুপর্ণাদি, আবারও সুপর্ণাদি। সুপর্ণাদি আমাকে অনেক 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 রেড হার্ট দিয়েছে, তোমাকেও অনেক ভালোবাসা। তোমার গল্প না শুনলে আমার ঘুম আসে না। বাহ। অদ্রিকা সরকার, আচ্ছা। তারপরে জল্পনা মজুমদার, সুপর্ণাদি, Tina Acharya, Tina Acharya, Tina Acharya, Lakshmi Bhattacharya, love you too দিদিভাই, তুমি লাভ you বলেছো। তারপর টিনা আচারিয়া, শতাব্দী দেব, পায়েল রয়, টিনা আচারিয়া, টুকু সাবারবাল, পিন্টু ঘোষ, টুকু সাবারবাল, কৌশিকী ঘোষ, বাবলি মল্লিক, গৌরী দে দিদিভাই, Sudipta Banerjee, white king Bonu, love you too Bonu, Tuku Sabharwal, Lakshmi Bhattacharya, Abdul Haque ভাই, হোয়াইট কিং বনু, পরপর দুটো কমেন্ট করেছো, বলেছো তোমরা 1984 সাল থেকে আছো, একদম সঠিক বলেছো। তারপর শতাব্দী দেব কমেন্ট করেছো, দি আমার নামও নেবা, আমি তোমাকে অনেক ভালোবাসি। বললাম তো শতাব্দী, শতাব্দী দেব। তারপরে অনয়া, বাহ খুব সুন্দর নাম তো, অনন্যা, অনেকগুলো রেড হার্ট দিয়েছো, তোমাকে অনেক ভালোবাসা বোন। Rajib Jaiswal, Shubhankar Ghorui, white king Bonu, Angelina Soren, Tina Acharya, Phuleshwari Chakraborty, Tina Ghosh, Abhirup, Arup Bhattacharya, sorry, আচ্ছা, তারপর ফুলেশ্বরী চক্রবর্তী, বনশ্রী দে, টিনা ঘোষ, আচ্ছা নিউ ওয়ান মুভি চ্যানেল, তারপরে বিদিশা সরকার বলেছ ভানগড় যাচ্ছ। আমি বলেছিলাম না কালকে যে আমি খুব তাড়াতাড়ি এক জায়গায় যাচ্ছি, খুব তাড়াতাড়ি বলে দিলাম তোমাদের, টিকিটও হয়ে গেছে, এটুকুনি বলে দিলাম, টিকিটও হয়ে গেছে, মানে এখনও কনফার্ম হয়নি, মানে টিকিটের টাকা দেওয়া হয়ে গেছে কিন্তু কনফার্ম হয়নি। তোমাদের আমি জানিয়ে দেবো খুব তাড়াতাড়ি, সাথে থাকো। আর যারা যারা মনে করছো যে এখন কদিন সময় আছে, যদিও যারা যারা মনে করছো কোনো কাজ করাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজগুলো করিয়ে নাও, এটাই বলবো। আচ্ছা, সুজাতা দাস, শম্পা চক্রবর্তী, বনানী কর্মকার দিদিভাই, পাপ্পু দে। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, যদিও আমি সঙ্গে সবই ক্যারি করব, মা তো আমার সাথেই থাকেন, আমার বড় মা, আর সাথে আমার সবই কিছু ক্যারি থাকবে, কারণ অনেক মানুষের এমার্জেন্সি আমাকে কাজ করতে হয়, যেই কাজগুলো আমি 21 দিন টানা রাতে করছি সেই কাজগুলো আমাকে ওখানে গিয়েও কন্টিনিউ করতে হবে। আর অনেকেই তোমরা বলো দিদিভাই ঘোরার মধ্যেও, দিদিভাই আনন্দর মধ্যেও, অবশ্যই আমি একটা মানুষের উপকার করব, তাহলে তো ভগবান আমার উপকার করবে, আমি তো তাদের উপকার করছি।
তাপসী, পায়েল মণ্ডল, কৃষ্ণা মুখার্জি, কিষাণু মান্না, তারপরে মধুমিতা মাইতি, রেশমি ব্যানার্জি, জয় মা কালী, জয় মা কালী, পাপ্পু দে, তারপর মাহি রয়, জয়শ্রী ঘোষ, বন্দনা দাস, অনেকদিন পর দেখলাম দিদিভাই, তারপর প্রদীপ দাস, তারপর রেশমি ব্যানার্জি, স্বর্ণালী কমেন্ট করেছো, তারপর পর দুটো স্বপ্না বাজাল দিদিভাই, তারপরে মনোরমা মুখার্জি, তারপরে মনোরমা মুখার্জি আমাকে রেড হার্ট দিয়েছো, শ্রেয়সী বলেছো তুমি অসাধারণ, লাভ লাভ লাভ, সবই তোমাদের ভালোবাসা। রেশমি ভট্টাচার্য পরপর দুটো কমেন্ট করেছো, সন্ধ্যা মণ্ডল, অজয় কুইকলি বলেছো হোস্টেলটা আসামের কোন জায়গায়, বাড়িটা আসামের কোন জায়গায় একটু বলবেন? আসলে এটা সোশ্যাল প্ল্যাটফর্ম তো, সোশ্যাল প্ল্যাটফর্মে জায়গাগুলো একটু হাইট রাখতে হয়, অসুবিধা হয়ে যায়, কারণ অনেকেই তো ঘটনা শোনে কে কোথা থেকে চলে যাবে ওখানে, আবার তো মানুষ হ্যারেস হবে, ওর জন্য বলা না। সন্ধ্যা মণ্ডল, তারপরে রীতা বেরা, অনেকদিন পর রীতা কেমন আছো তুমি? তারপরে শিলা দত্ত, তারপরে কমেন্ট করেছো সোমা দাস পরিবার থেকে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমি খুব তাড়াতাড়ি যাচ্ছি তোমাদেরই জন্য, খুব সাহস করে। আর সত্যি কথা বলতে অনেকটা দূর, অনেকটা দূর। তোমরা আমাকে যেই দিন ওখান থেকে ভিডিও পাবে তোমরা আঁতকে উঠবে, আঁতকে উঠবে। তোমাদের খুব প্রিয় জায়গা বলে গেলাম। Love you all. চলো টাটা, গুড নাইট।